এই যে আপনাদের SMS পাওয়ার পরে আমি আমার ক্লিন কার চেক করতে আসলাম, বার্ন ঠিক আছে কিনা দেখার জন্য। এটা একটা গাড়ি যেটার মধ্যে থেকে অর্ধেক অলরেডি ডেলিভারি হয়ে গেছে, আর অর্ধেক আছে। দেন আরও 8-10টা বাড়াই দে, দেখি কীরকম সাউন্ড বার্ন হয়নি। আরও দে, এখান থেকে দে, উপর থেকে দে, নিচ থেকে দে। আরও দে। একবারে, একবারে উপর থেকে একটা দে দেখি। এখান থেকে একটা ল। হ্যাঁ। এই যে হলো ব্রিক্সের অবস্থা। এরপরে যদি ভাঙে, এটা অন্য সমস্যা আছে। ঠিক আছে, ওকে।